মুভির শুরুতেই লোনাপান নামের একজন মধ্যবয়সী লোককে দেখা যায়। লোনাপান শহরে একজন ধনী ব্যবসায়ী এবং একই সঙ্গে একজন চলচ্চিত্র প্রযোজক। সে তার বাড়িতে বসে প্রেমিকা গীতাকে নিয়ে সময় কাটাচ্ছিল। এমন সময় এক লোক এসে গীতাকে জিজ্ঞাসা করে লোনাপান ভেতরে আছে কিনা। লোকটি জানায় সে লোনাপানের গাড়ি বাসার নিচে পার করা দেখেছে, কিন্তু গীতা মিথ্যা বলে, জানায় সে লোনাপানকে দেখেনি। এটা শুনে লোকটি গীতাকে বলে যদি কোনোদিনও তাকে দেখেন তাহলে যেন দ্রুত তাদেরকে জানানো হয়। এই কথা বলে লোকটি সেখান থেকে চলে যায়। লোকটি চলে যাওয়ার পরে লোনাপান আরও 3 প্যাক মদ খেয়ে ফেলে। এরপর সে গীতাকে তার শুটিংয়ের ব্যাপারে জিজ্ঞাসা করে। গীতা জানায় সবকিছু ঠিকঠাক চলছে এবং পরদিনই সে শুটিংয়ের জন্য চলে যাবে। এরপর রাত বাড়লে লোনাপান মাতাল অবস্থায় তার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। তবে যাওয়ার পথে গীতা তাকে আবারও ফোন করে। লোনাপানও এই মাতাল অবস্থায় গাড়ি চালানোর সাথে সাথে গীতার সঙ্গে কথা বলতে শুরু করে। কথা বলতে বলতে সে সামনের দিকে খেয়াল না করে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া একজন লোকের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেয়। এতে লোকটি সেখানে মারাত্মকভাবে আহত হয়। এইসব দেখে ভয় পেয়ে লোনাপান আহত লোকটিকে রাস্তা থেকে সরিয়ে চোরের মতো সেখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে যায়। তবে দেখা যায় তার এই কর্মকাণ্ড গাড়িতে থাকা আরেক লোক দেখে ফেলে। এটা দেখে লোনাপান আরও বেশি ভয় পেতে শুরু করে। এরপর সে রাইনি নামে সেই লোকটির কাছে আসে এবং তাকে নিজের গাড়িতে তুলে নেয়। যাওয়ার পথে লোনাপান দুর্ঘটনা সবকিছু তাকে জানায়। রাইনিও লোনাপানকে বাড়িতে পৌঁছে দিয়ে সেই গাড়িটি নিয়ে বেরিয়ে পড়ে। রাইনি বাড়িতে এসে যখন গোসল করতে থাকে তখনই তার বোন রানী এসে বলে, ভাইয়া তোমার গাড়িতে তো রক্ত লেগে আছে। রাইনি জানায় আগের দিন রাতে তার গাড়ির সঙ্গে একটা কুকুর এসে ধাক্কা লেগেছিল, তারই রক্ত হয়তো লেগে আছে। এর মধ্যে রাইনির কাছে লোনাপানের ফোন আসে। লোনাপান জানায় পুলিশ তাকে ফোন করেছিল। এই কথা শুনে রাইনি দ্রুত লোনাপানের কাছে চলে আসে। দেখা যায় গতকালকে সেই দুর্ঘটনা নিয়ে লোনাপান ভীষণ চিন্তিত। ভাই, আমি তো বলছি আপনাকে, এত টেনশন করার কিছুই নেই, যা হবে আমি দেখে নেব। এরপরে রাইনি তার বন্ধু দিবাকরের কাছে যায় এই বিষয়টা পুরোপুরি ধামাচাপা দেওয়ার জন্য। এরপরে রাইনি তার বন্ধুকে নিয়ে গতকালকের দুর্ঘটনায় আহত সেই লোকটিকে হাসপাতালে দেখতে আসে। লোকটির অবস্থা দেখার পর রাইনি তার বন্ধুকে নিয়ে থানায় চলে আসে, কারণ রাইনি একটি পরিকল্পনা করেছিল। সেই অনুযায়ী সে দিবাকরকে সাজিয়ে পুলিশের কাছে নিয়ে গিয়ে ক্ষমা চায়, যাতে করে লোনাপানের উপর থেকে পুলিশের সন্দেহ পুরোটাই দূর হয়ে যায়। সেই মতো রাইনি চেষ্টা চালাতে থাকে দিবাকরকে দোষী সাজিয়ে লোনাপানের নামটা ধামাচাপা দেওয়ার জন্য। কিন্তু দেখা যায় পুলিশ দিবাকরের কোনো কথাই বিশ্বাস করে না, উল্টো অফিসার রানীকে ধমক দিয়ে থানা থেকে বের করে দেয়। এরপরে এটা নিয়ে রাইনি, দিবাকর আর ঝুঝু মিলে একটা হোটেলে আসে। তারা পরিকল্পনা করতে শুরু করে। সেখানে তারা অ্যাডভোকেট পাল নামের একজন উকিলের সঙ্গে দেখা করে। রাইনি সেখানে ওই উকিলকে টাকা খাইয়ে কেসটা সলভ করার কথা জানায়। এরপর সবাই মিলে টাকা নিয়ে সেই পুলিশ অফিসারের বাড়িতে আসে। সবাইকে টাকা দিয়ে মুখ বন্ধ করতে বলা হয়। অনেকগুলো টাকা পেয়ে সেই পুলিশ উকিল এমনকি অ্যাম্বুলেন্স ড্রাইভারও কেসটাকে ধামাচাপা দিতে রাজি হয়ে যায়। এর মানে টাকার কাছে তারা সবাই বিক্রি হয়ে গেছে। এইসবের পরে সবাই মিলে এবার হোটেলে ফিরে আসে। তবে এখানে এসে রাইনি জানতে পারে দিবাকর অনেকক্ষণ আগে চেক আউট করে হোটেল থেকে চলে গেছে। এর পরের দৃশ্যে লোনাপানকে দেখা যায়। তার বাড়িতে গাড়ি এসে জানায় দিবাকর নামের একজন মদ খেয়ে মাতলামি করতে করতে গাড়ি নিয়ে সোজা ঘরের মধ্যে ঢুকে পড়েছে এবং এসে লোনাপানের নাম ধরে চিৎকার করতে শুরু করেছে। লোকটি লোনাপানের সঙ্গে দেখা করতে চাইছে। এই কথা শুনে লোনাপান ভীষণ রেগে যায়। সে তখনই সালাউদ্দিন নামের একজনকে একটা গোপন জায়গায় এসে দ্রুত দেখা করার কথা জানায়। এরপর সে দিবাকরকে মিথ্যা বলে এবং গাড়ি নিয়ে জঙ্গলের দিকে যেতে শুরু করে। যাওয়ার পথে দিবাকর লোনাপানকে বলে, তুমি আমাকে ধোকা দিয়েছ, তুমি সামান্য কিছু টাকা দিয়েই আমাকে তোমার ওই কেসে ফাঁসিয়ে দিতে চাইছ। এরপর সেই জায়গায় এসে লোনাপান গাড়িটা থামিয়ে দেয়। আর কিছুক্ষণ আগে যাদেরকে ফোন করে জানিয়ে দিয়েছিল তারা এসে দিবাকরকে সেখান থেকে নিয়ে যায় এবং দৃশ্যটা এখানেই কাট হয়ে যায়। এরপরে রাইনিকে দেখা যায়, যে কিনা অ্যাডভোকেট পলকে জানায় দিবাকরকে সরিয়ে দেওয়া হয়েছে। রাইনি পলের কিছু পুরনো কথা জানায় যে সে লোনাপানের কথায় অনেকদিন ধরেই দিবাকরকে আটকে রেখেছিল, তবে দিবাকর অনেক চালাক আর শক্তিশালী হওয়ার কারণে সেই গুন্ডাদেরকে মেরে সেখান থেকে পালিয়ে যায়। এইসব শুনে তারা সবাই বেশ টেনশনে পড়ে যায়। দিবাকর বাইরে এসে সবাইকে এই সত্যিটা ফাঁস না করে দেয়। এদিকে দিবাকর তার আহত শরীর নিয়ে একটি হাসপাতালে এসে চিকিৎসা করতে শুরু করে। একজন নার্স তার সাহায্য করতে শুরু করে আর কিছুক্ষণ পর পুলিশ তাকে খুঁজতে খুঁজতে সে হাসপাতালে চলে আসে। এসেই তাকে গ্রেফতার করে নিয়ে যায়। তবে যাওয়ার আগে সেই নার্সটি এসে পুলিশকে দিবাকরের সাথে থাকা ছুরিটা দেয়। আর এখানে দেখা যায় পুলিশের ছদ্মবেশে রাইনি সেখানে এসেছিল। এরপর রাতের বেলা একজন ফোন করে রাইনিকে বলে দিবাকর মারা গেছে। এটা শুনে রাইনি অনেকটাই হতবাক হয়ে যায় এবং লোকটির বডি দ্রুত গায়েব করে দিতে বলে। পরদিন একটা চার্চে এসে রাইনি আর লোনাপান দেখা করে এবং দিবাকরের কেসটা বিষয়ে কথা বলতে শুরু করে। লোনাপান রাইনিকে জানায় এই কেসটা খুব সাবধানে হ্যান্ডেল করতে হবে, নইলে আমরা যে কোনো সময় ধরা পড়ে যেতে পারি। রাইনিও লোনাপানকে একই কথা বলে, ভাই কোনো টেনশন করো না, আমি সবটা সামলে নেব। এরপরে রাইনি সে চার্চের ফাদারের সঙ্গে গিয়ে দেখা করে, যেখানে জনি নামের একজন লোকের সঙ্গে রাইনির পরিচয় হয়। জনি একটা বার খুলতে চেয়েছিল, তবে তার কোনো সাপোর্ট না থাকায় সে বারটি খুলতে পারছিল না। এই কথা শুনে রাইনি জনিকে জানায়, আমি তোমায় এই ব্যাপারে সাহায্য করতে পারি। কথা অনুযায়ী পরদিন জনি তার কাছে আসলে রাইনি তাকে নিয়ে সুধীর নামের একজন রাজনৈতিক লোকের কাছে নিয়ে আসে। জনি তখন সুধীরকে তার লোভ দেখিয়ে বলে তাকে শুধু বারের লাইসেন্সটা বানিয়ে দিলেই হবে, এতে সুধীরেরও ভাগ থাকবে। কিন্তু এখানে সুধীর এই প্রস্তাবে মুখের উপরে না করে দেয়। সে জানায় এসব রেস্টুরেন্টের কাজ, এখানে সে কিছুই করতে পারবে না, আমাকে ওইসব টাকা দিয়ে কেনাও যাবে না। সুধীরের মুখে এসব কথা শুনে রাইনিও বেশ অবাক হয়ে যায়। তবে তারা যখন সেখান থেকে চলেই যাবে তখন সুধীর রাইনিকে ডাক দেয় এবং কেবল রাইনিকে নিয়ে আলাদা ঘরে আসে। এরপর সেই ডিলটা ফাইনাল করার কথা জানায়। এর মানে সুধীর একটু নিজের ভাব বাড়াচ্ছিল। তবে দেখা যায় রাইনি সুধীরকে দেওয়া সেই টাকার থেকে 1 লাখ টাকা নিজের পকেটে রেখে দেয়। এরপরে যাওয়ার পথে রাইনির বন্ধু রাজু বলে, এইভাবে লোকের টাকা মারলে তো তুই 1 বছরের মধ্যেই কোটিপতি হয়ে যাবি। তখন রাইনি জানায়, হ্যাঁ এটা তো ঠিকই বলেছিস, আর আমি আমার বাবা সেই জুয়েলারি দোকানটা ওপেন করব। এরপরে রাইনির সাথে হাসপাতালে সেই নার্সের দেখা হয়। নার্সটি রাইনিকে পুলিশ ভেবে জিজ্ঞাসা করে, স্যার কেমন আছেন? রাইনি নার্সটিকে অজুহাত দেখিয়ে সেখান থেকে দ্রুত চলে যায়, যাতে নার্সটি কোনো সন্দেহ না করতে পারে। এরপর সে লোনাপানের কাছে আসে আর তাকে জানায় দিবাকরের স্ত্রী এবং সেই হাসপাতালে নার্সের মুখ বন্ধ করতে 1 লাখ টাকা লাগবে। এর মানে সে এবার লোনাপানের কাছ থেকেও টাকা মারার অজুহাত বানায়। লোনাপান ও রাইনিকে 1 লাখ টাকা দিয়ে দেয়। পরদিন রাইনি দিবাকরের কাছে আসে এবং দিবাকরের স্ত্রী লাভলিকে কিছু টাকা দেয়। সেই দিন থেকে রাইনি দিবাকরের স্ত্রী লাভলির সাথে ফোনে কথা বলতে শুরু করে দেয়। রাইনি লাভলিকে পটাতে শুরু করে এবং কিছুক্ষণ পরপর ফোন করে যায়। এইভাবে শুধু ফোনে কথা বলা ছাড়াও মাঝে মাঝে তাদের সামনাসামনি দেখা হতে শুরু করে আর এইভাবেই আস্তে আস্তে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়ে যায়। একদিন উকিল পল তার ছেলের সঙ্গে রানীর বোন রানীর বিয়ের কথা বলতে তাদের বাড়িতে আসে। অ্যাডভোকেট পল তো একেবারে বিয়ের কথা পাকা করার জন্য আসে।
কিন্তু পাশাপাশি রানীকে কিছু শর্তও দেওয়া হয়, বিয়েতে যৌতুক হিসেবে কিছু একটা দিতে হবে। এসব বলে সেখান থেকে তারা চলে যায়। সেদিন রাতে রানী আর এক ঘাতক একটি বারে বসে মদ খায় এবং তারা কথাবার্তা বলছিল। তখন রানী সে ঘাতককে জানায় সে এবার তার বাবার জুয়েলারি শপটা ওপেন করবে। এরপর সেখান থেকে বেরিয়ে রাইনি লাভলির বাসায় চলে আসে। তখন লাভলি রাইনিকে দিবাকরের বিষয়ে কিছু বলে আর তার কাছে থাকা একটা নিউজ পেপার দেখায়। সেই নিউজে লেখা ছিল শহরে একটি পোলের নিচে কোনো একটা অজানা লোকের লাশ পাওয়া গেছে। এটা দেখে রাইনি খুবই ঘাবড়ে যায়। আর এবার তার উপরও লাভলির কিছুটা সন্দেহ হতে শুরু করে যে দিবাকরের সাথে কিছু খারাপ হয়নি তো। পাশাপাশি সে রানীকে এসবের জন্য সন্দেহ করতে শুরু করে। তবে পরদিন দেখা যায় লোনাপান সেই নার্সের বাড়িতে এসেছে। সে ওই নার্সকে রানীকে বিয়ে করার প্রস্তাব জানায়। সে বোঝাতে থাকে রানী একেবারে তার ছেলের মতো, তাই তার সঙ্গে বিয়ে হলে অনেকটাই সুখে থাকবে। তাই এবার রানীর সঙ্গে নার্স তৃপ্তির বিয়ে দিয়ে দেয় লোনাপান। কিন্তু বাড়িতে গেলে রানীর মা তার সঙ্গে ঝগড়া করতে শুরু করে আর বলে, তোর দুইটা বোন এখনো বিয়ে দেওয়া হয়নি, আর তুই বিয়ে করে চলে এলি কিভাবে? এইসব কথা শুনে তৃপ্তিও কিছুটা সন্দেহ করতে শুরু করে, রানী কি তার অমতে গিয়ে তাকে বিয়ে করেছে? পরদিন লোনাপান সেই জুয়েলারি শপে গিয়ে দেখতে পায় তৃপ্তি এখনও সেই জুয়েলারি শপে চাকরি করছে। এর মাঝে লোনাপান এটা জানতে পারে যে লাভলি জেনে গেছে যে তার স্বামীর লাশ সেই পোলের নিচে পাওয়া গেছে, আর সে এবার পুলিশকে সবটা জানিয়ে দেবে। রানী লোনাপানকে মিথ্যে কথা বলে। সে লোনাপানকে বলে লাভলি এবার তার মুখ বন্ধ করতে 15 লক্ষ টাকা চেয়েছে, কিন্তু আসলে তো রানী লোনাপানকে মিথ্যা কথা বলে টাকা চাইছে। এতে করে তার জুয়েলারি শপ খোলার স্বপ্নটা সত্যি হয়ে যাবে। এরপরে রানী এখান থেকে বেরিয়ে লাভলির বাড়িতে চলে আসে। লাভলিকে বোঝাতে থাকে যেন পুলিশকে না জানায় দিবাকরকে পাওয়া যাচ্ছে না। কিন্তু লাভলি রেগে রানীকে তার ঘর থেকে বেরিয়ে যেতে বলে, কারণ লাভলি তো এখন এটাও নিশ্চয় জানে না যে তার স্বামী বেঁচে আছে নাকি মারা গেছে। সেই জন্য রানীর এইসব কথা লাভলি প্রচণ্ড রেগে যায়। তার পরের দিন দেখা যায় রানীর বোন রানীর বিয়ে কথা ফাইনাল হয়ে গেছে আর পুরো পরিবারটাও বেশ খুশিতে ছিল। অন্যদিকে পুলিশ তদন্ত করতে শুরু করে দিয়েছে। এমনকি পুলিশ দিবাকরের একটা শার্টও খুঁজে পায়। এদিকে লোনাপান কল্পনা করে যে পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে গেছে। আর দেখা যায় এর কিছু সময় পর সত্যি সত্যি তার কাছে পুলিশ চলে আসে আর তাকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। এরপর অফিসাররা সেখানে তৃপ্তিকে ডেকে আনে আর তাকেও জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। এসবের পরে লোনাপান ভীষণ ঘাবড়ে যায় আর রানীকে ফোন করে জানিয়ে দেয়। পরদিন দেখা যায় রানী সেই জনির বারের লাইসেন্স খোলার জন্য একটা মিটিং করছিল। রানী তার সেই রাজনৈতিক বন্ধু সুধীরকে ফোন করে কথা বলতে যায়, কিন্তু দেখা যায় সুধীর রানীর কল ইগনোর করে কেটে দেয়। এসব দেখে লোনাপানও রানীর উপরে সন্দেহ করতে শুরু করে আর ভাবে হয়তো রানী তাকে ধোকা দিচ্ছে। এদিকে জনিও রানীর সঙ্গে কথা কাটাকাটির এক পর্যায়ে মারামারি শুরু করে দেয়। সেসব মিটিয়ে রানী বাড়ি ফিরে আসে। তবে বাড়ি আসলে তার বোন রানীর থেকে জানতে পারে তৃপ্তি বাড়ি ছেড়ে চলে গেছে, কারণ তুমি তো ওই মেয়েটার পুরো জীবনটাই শেষ করে দিয়েছ আর সাথে আমাদের সবার জীবনকেও। তবে রানীকে দেখে মনে হচ্ছিল তৃপ্তির এই হুট করে বাড়ি ছেড়ে দেওয়ার পেছনে অবশ্যই রানীর হাত রয়েছে। এরপরে রানী লোনাপানের কাছে আসে আর তাকে জানায় জুয়েলারি শপ খুলতে 15 কেজি সোনা দরকার। লোনাপানও সেই সোনার ব্যবস্থা করতে তার একজন বন্ধুর সাথে রানীকে পরিচয় করিয়ে দেয়। লোকটির নাম হলো শাহিদ। শাহিদ জানায় রানীকে গোল্ড নিতে হলে কিছু শর্ত পালন করতে হবে। আগে রানীকে তার সব থেকে দামি জিনিসটা তার কাছে বন্ধক রাখতে হবে। রানীও তার বাড়ির কিছু জমির অংশ তার কাছে বন্ধক রাখার জন্য রাজি হয়ে যায়, কিন্তু রানী বাড়িতে প্রপার্টির কাগজ নিতে আসলে তার মায়ের সঙ্গে তার প্রচুর ঝগড়া হতে শুরু করে।
এরপরে রানী তার মা এবং বোনের কাছ থেকে জোর করে পেপার নিয়ে আসে। এরপর কিছুদিনের মধ্যেই রানী নিজের সোনার দোকানটা শুরু করে ফেলে। এমনকি সেই দোকানের ওপেনিংয়ে রানী লোনাপান এবং অভিনেত্রী গীতাকেও আনে। অন্যদিকে বিনয়কে দেখা যায় সে তার পরিবারের সঙ্গে অন্য একটা মেয়েকে দেখতে এসেছে। এই সময় সেই ঘাতক এসে রানীকে এটা জানিয়ে দেয় আর জানায়, তুমি বিনয়ের সঙ্গে তোমার বোনের বিয়ে দিতে চাইলে সেই শর্তগুলো অবশ্যই পূরণ করতে হবে। পরদিন দেখা যায় রানী তৃপ্তিকে একটি চার্চে ডেকে আনে দেখা করার জন্য। সেখানে তৃপ্তির বাবা মাও ছিল। সে বলে, আমার বিজনেস বাঁচাতে 50 লক্ষ টাকা লাগবে, তাই যদি আপনাদের বাড়িটা আমার নামে লিখে দিতে পারেন তাহলে আপনার মেয়েকে আমি ফিরিয়ে নেব। এই কথা শুনে তৃপ্তি অনেকটাই হতাশ হয়ে যায় আর রেগে তার বাবা মাকে সাথে করে নিয়ে সেখান থেকে চলে যায়। রানী চলে যেতে গেলে তৃপ্তি এসে তাকে বলে, তোমার মতো লোভী আর নিচু মনের মানুষ আমি আমার জীবনে দুইটা দেখিনি, তুমি তো দেখছি টাকার জন্য যে কোনো পর্যায়ে নামতে দ্বিধাবোধ করো না। এইসব বলে তৃপ্তি সেখান থেকে চলে যায়। এরপর রানীকে জিম করতে দেখা যায়। সেখানে ওই ঘাতক আবার আসে আর রানীকে বলে, তোমার জন্য আমি একটা ভালো বিয়ের প্রস্তাব এনেছি। মেয়েটি অনেক বড় লোক আর তার বাবার সম্পত্তিও অনেক আছে, তাই ওই মেয়েকে বিয়ে করলে সেই সম্পত্তি তোমার হয়ে যাবে আর সেটা দিয়ে তুমি তোমার ব্যবসাটা আরও বড় করতে পারবে। কিন্তু আরও একটা সমস্যা আছে, মেয়েটার আরও একবার বিয়ে হয়েছিল আর তার সঙ্গে একটা বাচ্চাও আছে। যদিও রানী প্রথমে রাজি হয় না, তবে টাকার কথা চিন্তা করে লোভের বশবর্তী হয়ে সেখানে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এরপর রানী সেখানে গেলে মেয়ের সুন্দর চেহারা দেখে ফিদা হয়ে যায়। রানী তখন নিজের প্রশংসার ফুলঝুরি শুরু করে দেয়। রানী মেয়েটিকে জানায় তার অনেক সম্পত্তি আছে আর বড় বড় বিজনেস সে করে। তারপর থেকে রানী মেয়েটার সঙ্গে আলাপ করতে শুরু করে আর ধীরে ধীরে তাদের মধ্যে প্রেম শুরু হয়ে যায়। অন্যদিকে বিনয়কে তার হবু বউ আনিতার সঙ্গে দেখা যায়, যে কিনা আনিতাকে জুয়েলারি কিনে দিতে রানীর দোকানে আসে। দেখা যায় রানীর বন্ধু জোজো আনিতাকে জুয়েলারি দেখানোর নাম করে লাইন মারার চেষ্টা করতে শুরু করে আর এখান থেকে বোঝা যায় জোজোর সঙ্গে আগেই আনিতার সম্পর্ক রয়েছে। অন্যদিকে দেখা যায় আনিতার বাবা হঠাৎ করে হার্ট অ্যাটাক হওয়ায় হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। তখন রানী এক লোককে জিজ্ঞাসা করলে জানতে পারে আজ নাকি আনিতার বিয়ে ছিল, কিন্তু সেসব গহনা নিয়ে তার প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছে। এসব জানতে পেরেই তার বাবা হার্ট অ্যাটাক করেছে। এর পরের দৃশ্যে দেখা যায় রানী উকিল পলের বাড়িতে এসে তাকে মারধর করতে শুরু করে, কারণ রানী ভাবতে থাকে হয়তো পল তাকে ধোকা দিচ্ছে। তাই সে পলকে সাথে করে তার দোকানে চলে আসে। সেখানে আসলে গার্ড তাকে জানায় জুজু নেই, সে রানীর জন্য একটা চিঠি রেখে গেছে, যেখানে লেখা ছিল, আমি আর অনিতা একে অপরকে অনেক ভালোবাসি আর আমরা দুজনে বিয়ে করতে যাচ্ছি, সেজন্য আমি কিছু সোনা নিয়ে নিয়েছি, কিন্তু কিছুদিন পরে আমি সেগুলো তোমার কাছে ফেরত দিয়ে দেব, পারলে আমায় ক্ষমা করো। নিজের এত কাছের বন্ধু থেকে এমন বেইমানির কথা জানতে পেরে রানী ভীষণ হতাশ হয়ে পড়ে। রানী ভীষণ টেনশনে পড়ে যায় যে কিভাবে এই ক্ষতিগুলো সে সামলাবে। তাই আবার লোনাপান তার বন্ধু শাহিদকে বলে রানীকে কোনোভাবে সাহায্য করার জন্য। শাহিদ জানায়, আমি তো রানীকে কম সোনা দেইনি, এই সোনার দাম তো এখন 1.5 কোটি টাকার বেশি হয়ে গেছে, আর রানী সময়ের মধ্যে টাকা দিতে না পারলে তার দোকানের সব সোনা ফেরত নিয়ে নেব। এইসব কথায় রানী ভীষণ ঘাবড়ে যায় আর লোনাপানের বুঝতে বাকি থাকে না রানী কিভাবে তার থেকে টাকা মেরে খেয়েছে এতদিন। সেই কারণে লোনাপান রানীর পাশ থেকে সরে যায়। এটা দেখে রানীও নিজের আসল রূপটা লোনাপানকে দেখিয়ে দেয়। সে বলে, আমি যদি কোনোদিন ফকির হয়ে যাই তাহলে তোমার সত্যিটা সবাই জেনে যাবে। এই কথা বলে রানী সেখান থেকে চলে যায়। এর পরের দৃশ্যে দেখা যায় একজন পুলিশ অফিসার লুকিয়ে জুজুর সঙ্গে দেখা করতে আসে। ঘরে ঢুকে সে জুজুর সাথে নিজের ছোটবেলার কিছু শেয়ার করে আর কিছু সময় বসে সেখান থেকে বাইরে বেরিয়ে যায় আর সাথে সাথে রানীকে কল করে। সে বলে, জুজুর ঠিকানা আমি পেয়ে গেছি, আজ রাত 10টায় সেখানে গিয়ে আমরা সোনাগুলো নিয়ে আসব। এরপর রাত 10টায় তারা সবাই প্ল্যান অনুযায়ী সেখানে চলে আসে, কিন্তু ঘরের মধ্যে আসলে দেখতে পায় ঝুঝুর অবস্থা ভীষণ খারাপ। এটা দেখে রানী জিজ্ঞাসা করে, এটা কিভাবে হলো? তখন ঝুঝু জানায় 3-4 জন পুলিশ এসে তাকে মারধর করে সব সোনা হাতিয়ে নিয়ে গেছে। রানী অফিসারের উপর ভীষণ ক্ষেপে যায়, কারণ যারা সোনাগুলো নিয়ে গেছে তারা নকল পুলিশ ছিল। রানী অফিসারকে বলে, খুব দ্রুত ওই নকল পুলিশকে ধরে সোনাগুলোকে উদ্ধার করতে হবে। এরপর রানী গিয়ে সেই 4 জন লোকের সঙ্গে দেখা করে যারা কিনা পুলিশ সেজে ঝুঝুর বাড়ি থেকে সোনাগুলো নিয়ে এসেছিল। আর এখান থেকে বোঝা যায় এই সবকিছু রানীর প্ল্যানেই হয়েছিল। তবে যাওয়ার পথে সেই পুলিশ অফিসার তাকে ফোন করে আর বলে, আমার সাথে বেইমানি করে তুমি অনেক বড় ভুল করলে রানী, এবার তোমার সব সত্যিটা আমি সবাইকে জানিয়ে দেব, আর এবার তোমার লুকানোর সময় এসে গেছে। এইসব শুনে রানী টেনশনের সামনের দিকে খেয়াল না করে গাড়ি চালাতে শুরু করে। তাই হুট করে একটা ট্রাক এসে তাকে ধাক্কা মেরে দেয়। এতে রানীর গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে পাশের একটা খাদে পড়ে যায়। দৃশ্য পরিবর্তন হয়। লাভলিকে দেখা যায় একজন পুলিশ তাকে ফোন করে জানায় রানী নামের কোনো এক রিলেটিভ হাসপাতালে এডমিট রয়েছে, কিন্তু লাভলি ভুল নম্বর বলে কেটে দেয়। তবে দেখা যায় সে পরদিন রানীকে দেখতে সে হাসপাতালে আসে। এসে দেখে রানীর অবস্থা অনেকটা খারাপ হয়ে গেছে, যেটা দেখে লাভলি অনেকটা আবেগপ্রবণ হয়ে যায়। এরপর 10 দিন পরের দৃশ্য দেখা যায় রানী এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে। পুলিশ রানীকে একটা ব্যাগ দেয়, যেটা তারা ঘটনাস্থলেই পেয়েছিল। ব্যাগটা খুললে রানী সেখানে কিছু কাপড় ছাড়া আর কিছুই দেখতে পায় না। এইসব দেখে রানী অবাক হয়ে যায়। রানী ভেবেই পায় না এতগুলো সোনা কি হলো। এরপর রানীকে সে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। তবে বাড়ি যাওয়ার পথে একটা ছেলে তার গাড়ির সামনে চলে আসে, আর এই ছেলেটাই রানীকে সেই দুর্ঘটনার দিন দেখতে পেয়েছিল আর সেই অ্যাম্বুলেন্সকে কল করে রানীকে ভর্তি করিয়েছিল। রানী তাকে দেখে মনে করে হয়তো টাকা চাইতে এসেছে, তবে ছেলেটা টাকা নেয় না। সে রানীকে একটা ব্যাগ দেয়। ব্যাগটা খুললে রানী দেখে তার সব সোনাগুলো ওই ব্যাগের মধ্যে রয়েছে। এরপর রানীকে সে তার বাড়িতে নিয়ে আসে। তবে এখানে সে রানী অবাক হয়ে যায়, কারণ লোনাপান গাড়ি চাপা দিয়ে যে লোকটাকে মেরেছিল এটা তারই বাড়ি। রানী দেখে লোকটা এখনো আহত অবস্থায় বিছানায় পড়ে আছে। লোকটার এমন অবস্থা দেখে রানীর খুবই খারাপ লাগে আর তার কাজের জন্য খারাপ লাগতে শুরু করে। তাই রানী নিজের পাপে প্রায়শ্চিত্ত করতে সেই লোকটাকে একটা ভালো হাসপাতালে ভর্তি করায় আর 3 মাস ধরে সেই হাসপাতালে নিজের টাকা খরচ করে এবং ওই লোকটাকে চিকিৎসা করায়, যার ফলে লোকটা আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে যায়। এরপর দেখা যায় 6 মাস কেটে গেছে আর রানী এবার তার সেই সোনার দোকানটা শুরু করেছে। লাভলিকে দেখা যায় সেও রানীর সঙ্গে ওই দোকানে কাজ করে আর রানী এখন খুব ভালোভাবেই তার জীবনটা কাটাচ্ছিল। অন্যদিকে তার বোন রানীকে দেখা যায় তারও বিনয়ের সঙ্গে বিয়ে হয়ে গেছে। এরপর রানীও লাভলিকে বিয়ে করে নেয় আর তারা সবাই একত্রে মিলেমিশে দিন কাটাতে শুরু করে। আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়। বন্ধুরা, কেমন লাগলো গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।